একটা সাপ যতই ফাস্ট হোক না কেন একটা বিড়ালকে কখনোই কামড়াতে পারবে না। কিন্তু এটা কেন হয় বলতে পারবে? এর মেন কারণ হলো বিড়ালের এত ফাস্ট অ্যাকশন। এই ভিডিওটাকে ভালো করে দেখো, এই সাপটা বিড়ালের কত কাছে চলে আসা সত্ত্বেও বিড়ালটা কিন্তু ভয়ে পালাচ্ছে না। বিড়ালটার মধ্যে কত কনফিডেন্স দেখেছো? সাপটা যেই অ্যাটাক করতে গেল, বিড়ালটা ঠিক তার আগেই তার পাঞ্জা দিয়ে সাপটাকে কিভাবে মেরে দিল। যেখানে একটা সাপের রিয়াকশন টাইম চুয়াল্লিশ মিলি সেকেন্ড, সেখানে একটা বিড়ালের রিয়াকশন টাইম মাত্র বাইশ মিলি সেকেন্ড। তাই বিড়ালটা এত কনফিডেন্সের সাহায্যে সাপটাকে
मेरे मुन्ने भूल न जाना, तू अपना फर्ज निभाना। मेरे मुन्ने भूल न जाना, तू अपना फर्ज निभाना। मेरे दूध का कर्ज चुका।
রাসেল ভাইপারের কামড়ে একদিনেই মৃত্যুর সর্বোচ্চ রেকর্ড সাতাশ জন, এর মধ্যে আট জনই কৃষক। কারণ রাসেল ভাইপারের আনাগোনা সব থেকে বেশি দেখা যায় কৃষি জমিতে, কারণ এদের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। তাই রাসেল ভাইপার দেখা মাত্রই।